পশ্চিমবঙ্গ সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় পুরীর আদলে দীঘার সমুদ্র সৈকতে উদ্বোধন হতে চলেছে জগন্নাথ মন্দির। অক্ষয় তৃতীয়ার দিন সকালে মালদা ইসকন মন্দিরে নগর পরিক্রমা এবং বিশেষ পুজোর আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর কাকলি চৌধুরী, প্রসেনজিৎ ঘোষ সহ অন্যান্য ভক্তরা।
সারা বাংলা নয়, সারা ভারত, সারা পৃথিবী যারা জগন্নাথ দেবকে ভালোবাসেন, শ্রদ্ধা করেন, তাদের আজকে পুণ্যদিন। কারণ জগন্নাথ দেবের আরেকটা মন্দির স্থাপন হয়েছে দীঘাতে। মাননীয় মুখ্যমন্ত্রী এই মন্দিরটা তিনি স্থাপন করলেন এবং আজকে তার দ্বারোদ্ঘাটন হবে। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আজকে উত্তালে পড়ে যাবেন। মালদায়ও আমরা এই মন্দিরটিকে, যেখানে জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম সবারই নিয়ে আমরা একটা ছোট্ট নগর কীর্তন করব, করে আমরা এখানে উনত্রিশটা ওয়ার্ডে আজকে প্রসাদ বিতরণ হবে আর নগর কীর্তন হবে।
মঙ্গলবার ছিল মহাযজ্ঞ। বুধবার দীঘার সমুদ্র সৈকতে প্রাণ প্রতিষ্ঠা জগন্নাথ দেবের। ইংরেজবাজার পৌরসভার উদ্যোগে সাধারণ মানুষ যাতে জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠার ছবি লাইভ দেখতে পান, তার জন্য শহরের বিভিন্ন জায়গায় জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা করা হয়। দীঘার জগন্নাথ মন্দিরে পুজো পাঠের দায়িত্ব দেওয়া হয়েছে ইসকনকে। পশ্চিমবঙ্গের দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করার উদ্যোগ গ্রহণের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান ও ইসকন ভক্তরা। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.